প্রতিক্রিয়াটা আমার আর আপনার মতো হাসির জায়গাতে থাকে না তার ভিতরে একটা বিক্ষুব্ধতা তৈরি আমার মনে হয় যে আপনি বিক্ষুব্ধতার নানা রকমের ধ্বংসাত্মক প্রকাশ হয়ে থাকতে পারে হয়ে যেতে পারে আমার মনে হয় যে মুর্তজা ভাই আপনি ঠিকই বলতেছেন কিন্তু আমার আমরা যোগাযোগের ছাত্র হিসেবে একটা জিনিসের কথা বারবার পড়ছি বিশেষ করে এই আধুনিক যোগাযোগে যেটা নাম হচ্ছে অপিনিয়ন লিডার এইটা বোধ হয় কেউ একজন আমাদের শিক্ষকদের মধ্যেই কেউ একজন এটা বাংলা করেছিলেন মত মোরল আপনারা যারা মত মোরল আছেন তারা তাদের দায়িত্ব তো নিশ্চয়ই আছে তাদেরকে এটা বলার কারণ আমার ক্ষেত্রে মনে হয় যে আমি মাঠে থাকলেও আমার প্রতিক্রিয়া হয়তো পারলে আসেন আমরাও চাই আপনি আসেন আপনাকে আটকে দিছি কি আপনি আসেন আপনি আসবেন না কেন আমি আসবো মুরতাজ ভাই আপনার কাছে আসবো যে আমার প্রতিক্রিয়া হইতো যে আপনি অবশ্যই আসেন আপনাকে ওয়েলকাম জানাই আমি ডক্টর জাহিদুর রহমানের কাছে যাওয়ার আগে আমি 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 দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন নয় এমন দাবি তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাইদ ইসলাম এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা শতকরা পঁয়ষট্টি ভাগ আমাদের দর্শক মনে করছেন যে এই আহ্বান সঠিক শতকরা পঁয়ত্রিশ ভাগ মনে করছেন সঠিক নয় উননব্বই হাজার দর্শক ভোট দিয়েছেন ডক্টর জাহিদুর রহমান আমরা আপনার কাছে বিরোধী মানে যে বন্দোবস্ত নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি মনে করতে পারি সেটা হচ্ছে যে তাদেরকে পুরোনা বন্দবস্তে ফেলে দেয়া হয় জি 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 আমরা এখন আমি আমার একটা স্মৃতি মনে পড়ল সেটা হচ্ছে আমরা তখন অনেক ক্রিকেট খেলা দেখতাম বহু বছর ক্রিকেট খেলাটা দেখি না তো আমাদের সময় রিচি বেনো খুব বিখ্যাত একজন কমেন্টेटर ছিলেন বেনো কে মানে সবচেয়ে বড় আইকন হিসেবে দেখো আমি নিশ্চিত না এটা এটা বেনোর কিনা কিন্তু আমার চット মনে পড়ার বেনোর কথা আমি শুনলাম কোনো একজন নতুন ব্যাটে জীবনে প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে নেমেছেন ব্যাটিং এ নেমেছেন এবং প্রথম বলটাই ছিল বাউন্সার এবং বাউন্সারটা গিয়ে তার মাথায় লাগে তখন রিচি নাকি তার নাম করে ধরলাম খালেদ ছিলেন তখন উনি বলছেন মিস্টার খালেদ ওয়েলকাম টু টেস্ট ক্রিকেট এরকম একটা উক্তি খুব বিখ্যাত হয়ে আছে সো স্টুডেন্টদের কও বা এই যে নতুন দল হলো আমি তাদেরকে বলতে চাই ওয়েলকাম টু পলিটিক্স পলিটিক্স এরকমই পলিটিক্স এরকমই এবং ওনারা আক্রমণের শিকার হবেন নানান মন্তব্য হবে এবং আমরা যদি ধরে নেই বিএনপি পুরনো বন্দোবস্তের দল বিএনপি চাইবে সে তার কমফোর্ট জোনে তাকে নিয়ে এসে খেলার জন্য এটাই নিয়ম প্রত্যেকে তাই করবে আপনি ধরুন আপনি জার্মানিতে কিছুদিন আগে নির্বাচন হলো আমেরিকাতে নির্বাচন হলো মানে বিকশিত গণতন্ত্রের জায়গাগুলোতেও কি হয় আসলে আমি ভারত তো দীর্ঘদিন গণতন্ত্রের চর্চা করছে তারপর আমি সরিয়ে রাখি ট্রু অর্থে লিবারেল ডেমোক্রেসির কান্ট্রিগুলোতে প্রত্যেকটা দল চেষ্টা করে তার পেরি তার পেরিমিটারের মধ্যে অন্য দলকে নিয়ে এসে রাজনীতি করতে এটি নিয়ম এটি রাজনীতি খেলাটাই এরকম সো বিএনপি চেষ্টা করেছে সে তার পুরনো বন্দোবস্ত এদেরকে আনতে চাইবেন খুব স্বাভাবিক ভাবে কারণ এখানে তার দীর্ঘ সময়ের দক্ষতা আছে এখন তাকে তো আসলে তার বাইরে থেকে রাজনীতি করতে হবে আমি একটা উদাহরণ দিই আম আদমি যখন প্রথম দিল্লিতে ইনফ্যাক্ট আমি দেখেছি ওনারা আম আদমি কি করছে না করছে সেটাও ফলো করছেন বলে বলেছেন তারা যখন আসলেন বিজেপি খুব করে চাইল তার বন্দোবস্ত এবং এর হয়েছে এবার যদিও হননি তো তার মানে এটাই বলতে চাইছি আমি এটা নিয়ে আর কাউকে ব্লেম করা যাবে না কারণ তারা যখন একটা নতুন বন্দোবস্তের কথা বলবেন সেই নতুন বন্দোবস্তটা নতুন বন্দোবস্ত হবে এবং আমি একটা কথা একটু তাদের উদ্দেশ্য আগে বলেছিলাম এটা একটু এই যে এবার নির্বাচনে হারলো আমি খারাপ পারফর্ম করে কি ভারতের সরকার নির্বাচিত পর পশ্চিমবঙ্গে মমতার দল ডুবে যাবে বলছিল এত ডিজাস্টার এত মানুষের হলো ও জিতে গেল তো আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা সেটা হচ্ছে এরকম আম আদমির ব্র্যান্ডিং হচ্ছে আমি দুর্নীতি মুক্ত থাকবো আমি সুশাসন নিশ্চিত করব আমি ওয়েলফেয়ার নিশ্চিত করবো সেই আমার বেড়ে যখন সাম পার্সেন্টেজ খলন দেখা গেছে আবগারি শুল্ক নিয়ে মদের সেই লাইসেন্সিয়া যখন ট্রুলি কিছু অভিযোগ মানুষ বিশ্বাস করেছে যে তারা দুর্নীতি করেছেন বা একজন অরবিন্দ কেজরিওয়াল যখন কোভিডের মধ্যে লক্ষ লক্ষ বা কোটি কোটি রুপি খরচ করে তার নিজের বাড়ির বিলাসীরা পুরো মার্বেল উনি চেঞ্জ করেছেন ফ্লোরের উনি একেবারে ইলেকট্রনিক পর্দা লাগাচ্ছেন কোভিডের সময় এই জিনিসগুলো মানুষ চায়নি তাহলে আমি যেটা বলতে চাইছি যারা নতুন বন্দোবস্তের কথা বলবেন তারা আর কে কি করছে তার সাথে না আমরা চিন্তা করব আমরা তাকে তুলনা করব তিনি যে ন্যারেটিভ আমার সামনে আনতে চাইছেন সেই ন্যারেটিভের সাথে তুলনা সুতরাং তারা যখন বলেন যে বিএনপি ওখানে এটা করেছে আমরা এটা করতে পারি এগুলো ভুল জায়গা তাদের আসলে এই নতুন বন্দোবস্তের যে আলাপ তারা সামনে আনছেন এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে আমরা তাদেরকে বিএনপি বা আওয়ামী বা জামায়াত কারোর সাথে তুলনা করব না উনি আমাকে যা বলছেন উনি আমাকে যে স্বপ্ন দেখাচ্ছেন তার সাথেই আমি তাকে তুলনা করব। এটা হলো একটা দিক আচ্ছা আমি একটু একটু মাঝখানে একটু দর্শকদের কথা একটু বলে রাখি দর্শকদের মধ্যে একটা বড় অংশ এই প্রশ্ন করছেন যে নির্বাচন হলে কি হবে আমি এটাকে একটু বিস্তৃত করি আপনি কি বলতে পারেন যে নির্বাচন হলে এই রাস্তায় মেয়েদের প্রতি বুলিং বন্ধ হবে আমরা কি নির্বাচিত সরকারের সময় এগুলি দেখি নাই নির্বাচিত সরকারের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় অনির্বাচিত সরকারটা অবস্থান করে আমরা কি বাংলাদেশে এটা দেখি নাই আজকে আপনি যে মহম্মদপুরের কথা আপনি বলতেছেন আজকে একটা মহম্মদপুরের বদলে আরেকটা ইসলামপুর যে হবে না সেইটাকে আপনি এটা বলতে পারেন পাশাপাশি আমি আপনি এই এই নির্বাচন হলে কী হবে জায়গা আপনি একটু মন্তব্য করেন আমি একজন দর্শকের মন্তব্য একটু পড়তে চাই তিনি কাজী মহাজেম হক তিনি বলছেন যে অনলাইন ভোটিং হচ্ছে কনফিউজিং কারণ মিডিল এজ থেকে সিনিয়র সিটিজেনরা সাধারণত অনলাইন ভোটিং অংশগ্রহণ করে না তিনি ইংরেজিতে বলছেন এবং এইটা দিয়ে আসলে ট্রু সিটিজেন্স ওপিনিয়ন বোঝা যায় না আমি আসলে এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না অনলাইন আমি রেজাল্টটাই বলি শুধু কারণ আমার কাছে আমি সাধারণত অনেকদিন পর এই সার্ভেগুলির একটা বিশ্লেষণ করি যে আর কারা বেশি আমাদের এই সার্ভেতে অংশগ্রহণ করেন কারা এটার মধ্যে ভোট দেন কখনো যদি সময় হয় সেটা আসলে আমি লিখবো বা প্রকাশ করব। কিন্তু এইভাবে ঢালাও মন্তব্য করা আসলে যাবে না যে আসলে কোন বয়স গ্রুপের এরা বেশি থাকে তবে তার বক্তব্য কিছুটা হয়তো ঠিক মধ্যবয়সী থেকে সিনিয়র সিটিজেনরা রাইট আসলে কম দেখেন নতুন নির্বাচন হলে বা নির্বাচিত সরকার এলে কি হবে ডক্টর জাহিদুর রহমান আমরা কি রিলিফটা পাবো আপনি হয়তো মন্ত্রী হবেন আপনি হয়তো মন্ত্রী হবেন তারেক সাহেব হয়তো প্রধানমন্ত্রী হবেন আমাদের কি হবে

যদি এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যদি তার সামনে একটা নির্বাচন দেখে এটা কন্ডিশন কিন্তু তাহলে বহু কিছুই সে করে উঠতে পারে না তার অনিচ্ছা হলেও আমি দুটো সরকারের কথা বলি 2001 এর বিএনপি সরকার আর 2008 এর আওয়ামী লীগ সরকার এ দুটো সরকার ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত যদিও আটকে অনেকে প্রশ্ন করেন আমি ছাড় দিলাম এই দুটো সরকারও কিন্তু ভালো ছিল না আমাদের একানব্বই ছিয়ানব্বই দুটো সরকার কিন্তু তুলনামূলক ভাবে ভালো ছিল আচ্ছা এই দুটো সরকার ভালো ছিল না কেন আমি মনে করি গণতান্ত্রিক বা নির্বাচনী গণতন্ত্রের মধ্যে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন কিন্তু একটা ডেটারেন্ট হিসেবে কাজ করে দু হাজার একের বিএনপি সরকারটা ওই সময়কার মানদণ্ডে আওয়ামী লীগের পর যা করেছে তার সময় সাথে হিসাব করলে বিএনপির ওই সরকারটা অসাধারণ ছিল কিন্তু ওই সময়ের মানদণ্ডে প্রিভিয়াস সরকারগুলোর তুলনায় বিএনপি ভালো সরকার ছিল না আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে বিএনপি সামনে একটা ইলেকশন দেখছিল না। কারণ আমাদের নিশ্চয় বিচারকদের বয়স বৃদ্ধি করে তত্ত্বাবধায়ক সরকার তাদের পছন্দ সই একজন হবেন এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সুতরাং আপনি যখন নির্বাচন দেখছেন না তখন আপনার চরিত্রের স্কলন হয় একই কথা আওয়ামী লীগের আট সালের ক্ষেত্রে আমি বলবো সেই সরকারটা মোটা দাগে যদি ধরে নিই সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হয়েছে কিন্তু সে জানতো আমি আসলে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিতে যাচ্ছি এবং এগারো সালে যখন সংবিধান সংশোধন করে সেটা করা হলো আমরা দেখলাম সেই সরকারটা কি হয়ে গেল একটা নির্বাচিত সরকার যদি সামনে নির্বাচন দেখে আমি সবসময় এই শর্তটা যোগ করি তাহলে না সে চাইলেও অনেক কাজ করে উঠতে পারে একটা উদাহরণ দিই নারীর ভোট লাগবে তো নারীর ভোট লাগবে এবং আরবান নারীদের অপিনিয়ন বিল্ডিং এর খুব বড় সুযোগ আছে নট অনলি দ্যাট আমাদের মানে এডুকেটেড নারীর বাইরেও বিরাট সংখ্যক নারী গার্মেন্টে কাজ করেন যারা প্রত্যেকে মানে একেবারে সবাই যে একই রকমভাবে ইসলামী যে পোশাকের কোড আছে সেটা ফলো করেন না এদের মধ্যে কিন্তু যখন আতঙ্ক তৈরি হবে দেখবে একটা সরকার যে আমার ভোট লাগবে আমি সব সরিয়ে রাখি সরকারের সদিচ্ছার কথা বাদ দেই আমার ভোট লাগবে আমি ওকে অসন্তুষ্ট করতে পারি না যদি এই বোধ তৈরি হয় সে সরকার কিন্তু পদক্ষেপ নেবে জিনিসপত্রের দাম যখন বাড়তে থাকে তার মাথায় ভোটের চিন্তা আমি একটু যোগ করি খালেদ ভাই আগে বলেছি কিনা আমি কবির সুমনের একটা গানকে কোট করি ওনার নেতাদেরকে বিদ্রুপ করা নিয়ে একটা গান আছে হেলিকপ্টার আমি দর্শকদেরকে বলবো গানটা একটু খুঁজে শুনে নিতে মানে হেলিকপ্টার হেলিকপ্টার নেতা আসছেন নেতা আসছেন মানে বিদ্রুপ করছে তো ওই জায়গায় একটা বাক্য আছে এরকম ভোট মানে ভোটের জন্য উনি আসেন ভোট মানুষের মুখে ব্যালট পেপার নেতা দেখছেন নেতা দেখছেন মানে উনি মানুষকে মানুষ দেখেন না ব্যালট পেপার দেখেন আমি বলি বরং ভাই মানুষকে ব্যালট পেপার দেখাটাও একটা বিরাট অর্জন আমাদের তো এতদিন আমাদেরকে ব্যালট পেপার হিসাবে দেখা হয় না আমাদেরকে যদি ব্যালট পেপার হিসাবে দেখতো আমাদের জীবন আরো অনেক ভালো হবে তো ওই ব্যালট পেপারটা প্রযুক্ত হবে ফেয়ারলি এটা যদি হয় দেশের অনেক সমস্যার সমাধান হবে এটুকু বলে যোগ করি এই যে রিসেন্টলি গত বছর নোবেল পেয়েছেন অ্যাসেমাগ্লু এবং রবিনসন তাদের ওয়াই ফেইল বইটার খুব গুরুত্বপূর্ণ আর্গুমেন্ট হচ্ছে এটা এবং আমাদের অমর্ত সেনেরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে হাউ একটা ফ্রি ফেয়ার একসেপ্টেবল ইলেকশন একটা দেশের সিস্টেমকে পাল্টে দেয় ওকে আমি আসলে ডক্টর রহমান আপনার বক্তব্যের সাথে আমি মোটামুটিভাবে একমত কিন্তু আমি শুধু একাডেমিক আলোচনার খাতিরে আপনাকে আপনি যেটাকে বলছেন যে দুই হাজার এক আর দুই হাজার দুইটা বিপরীতমুখী সরকার যারা ইলেকশন দেখতে পাচ্ছিলো তাদের অবস্থাটা আপনাকে স্মরণ করা দেওয়ার জন্য দুই হাজার একের বিএনপি গভর্নমেন্ট আমি আপনাকে মনে করা দিতে চাই দুই হাজার একের বিএনপি গভর্নমেন্ট হচ্ছে গ্যাস চিরতরে রপ্তানি করতে চাইছিল আমিয়ার মুর্তজাবাই সাক্ষী চিরতরে রপ্তানি করে দিতে চাইছিল হচ্ছে বিবিএনআর গ্যাস পুরোটাই দিল্লিতে রপ্তানি করতে চাইছিলো আমরা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি করে মুর্তুজাবাই বলে আমিয়ার মুর্তজাবাই পাশাপাশি সদস্য তিন চার নম্বর হব একুশে আগস্ট হয়েছিল দশটা কষ্ট আমরা হয়েছিল এইটার মধ্যে থেকে সারা দেশে বোমা হামলা হয়েছিল বোমা হামলা এবং এক সময় গিয়ে সরকারকে দুর্নীতি এবং আইন শৃঙ্খলা সম্পূর্ণ ব্যর্থ মনে হয়েছিল দুই পরবর্তী সরকারের কথা বলে এই সময় সরকার ক্ষমতা আসতে না আসতে বিডিআর কাণ্ডেজ হয়েছিল এর মধ্যে হত্যা হত্যাকাণ্ডের মতো এরকম একটা ঘটনা ঘটছিল মানে সরকার হাইকোর্ট বা আদালত বাতিল করার আগে

দুইটা সরকারি ফেয়ার ইলেকশন তারা মনে করছিল ইলেকশনকে তারা তাদের মানে ফেভারে আনতে পারবে বাই ওকে ওকে দেন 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 আপনি খারাপ সরকার রাইট রাইট তাহলে আপনি ঠিকই বলছেন